নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন মৃত সন্তানকে জীবিত করেছিলেন। ঘটনাটি পঞ্চম হিজরি সনে খন্দক যুদ্ধকে কেন্দ্র করে। মদিনায় যখন কুরাইশ ও তাদের মিত্ররা বিশাল বাহিনী নিয়ে আক্রমণ করার প্রস্তুতি নিল, তখন রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবিদেরকে একত্রিত করলেন এবং সবার কাছে তিনি পরামর্শ চাইলেন, কুরাইশ ও তাদের মিত্ররা তো আমাদের দিকে ধেয়ে আসছে, আমরা কিভাবে নিজেদের প্রতিরক্ষা করব এবং মদিনাকে সুরক্ষিত রাখব? তখনই হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তালানহু পরামর্শ দিলেন, ইয়া রাসূলাল্লাহ, শত্রুর আগমন রোধ করতে শহরের খোলা দিক বরাবর আমাদের একটি প্রশস্ত খন্দক খনন করা উচিত। আরবের জন্য আমার মনে হয় এটি একেবারেই নতুন কৌশল। আগের যুদ্ধে তারা এই ধরনের পদ্ধতি কখনো দেখেনি। ইরানে থাকা অবস্থায় শহর রক্ষার্থে আমরা এই পদ্ধতিটি ব্যবহার করেছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরামর্শটি গ্রহণ করলেন এবং সাহাবিদেরকে নির্দেশ দিলেন, যত তাড়াতাড়ি সম্ভব মদিনার চারপাশে পরিখা খনন করা হোক। শুরু হল কঠিন পরিশ্রমের কাজ, খন্দক খনন। পরিখা, এটি ফার্সিতেই খন্দক বলা হয়। খন্দক খনন করার সময় প্রায় তিন হাজারের মতো সাহাবি সেখানে উপস্থিত ছিলেন। ক্ষুধার কষ্ট, ক্লান্ত দেহ, তারপরেও সাহাবা একরাম কোদাল নিয়ে নিরলস খুঁড়েই চলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের সঙ্গে কাঁধে মাটি বহন করছেন। হঠাৎ সাহাবা একরাম এক বিশাল পাথরের সামনে এসে আটকে গেলেন। তারা চেষ্টা করলেন, বারবার কোদাল চালালেন, কিন্তু পাথর আর নড়ল না। কান্নার আওয়াজ শুনে তিনি আর দেরি করলেন না। তিনি দৌড়ে ঘরে গেলেন। গিয়ে দেখতে পেলেন ছোট ছেলে কান্না করছে। সন্তানের কান্না তার অন্তরে কষ্ট ছড়াল। তিনি নরম কণ্ঠে বলতে লাগলেন, হে বাবা, তুমি কাঁদছ কেন? তখন ছোট ছেলে অভিমান মুখে বলতে লাগল, আমার ছাগল কেন জবাই করেছ? তোমরা তো জানতে না ও আমার বন্ধু ছিল, ওর সাথে আমি খেলা করতাম। আমি কিচ্ছু জানি না, আমার ছাগল এনে দাও। তখন জাবের রাদিয়াল্লাহ তালা আনহু একটু মুচকি হেসে তার ছোট্ট ছেলেকে বুকে নিয়ে বলতে লাগলেন, হে বাবা, তুমি কান্না করো না, ইনশাল্লাহ আমি তোমাকে আরও একটি ছাগল এনে দেব। সেটি আরও সুন্দর হবে এবং আরও চঞ্চল হবে।
ছোট্ট ছেলে তখনও নাক টেনে বলতে লাগল, সত্যি এনে দিবে তো? তখন জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু একটু মুচকি হেসে মাথা নাড়িয়ে বলতে লাগলেন, হ্যাঁ, আমি সত্যিই এনে দেব, কিন্তু এজন্য তুমি কান্না করতে পারবে না। চলো, এবার খুশি হও। তখন তার বড় ভাই ছোট ভাইয়ের চোখের জল মুছে দিল এবং মৃদু হাসি দিয়ে বলতে লাগল, হে ছোট ভাই, চলো আমরা বাহিরে ঘুরতে চাই, মাঠে খেলা করতে চাই। সামান্য খেলাধুলা করলে হয়তো তোমার মনটি ভালো হবে। চিন্তা করো না, আব্বাজান তো প্রতিশ্রুতি দিয়েছেন তোমাকে আরও একটি ছাগল এনে দেবে। ছোট ভাই কিছুটা দ্বিধা হলেও সে রাজি হয়ে গেল। দুজনেই ধীরে ধীরে বাড়ি থেকে বেরিয়ে গেল খেলাধুলা করতে। দুই ভাই ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেই জায়গায় পৌঁছাল যেখানে কিছুক্ষণ আগেই তাদের সেই প্রিয় ছাগলটি জবাই করা হয়েছিল। জায়গাটা খুব নিস্তব্ধ, শুধু বাতাসে মাটির গন্ধ আর হালকা সূর্যরশ্মি। বড় ভাই তখন মাটির দিকে তাকিয়ে বলতে লাগল, হে আমার ছোট ভাই, এই যে সেই জায়গা, এই জায়গাতেই আমরা ছাগলটাকে শুইয়ে আল্লাহর নাম নিয়ে জবাই করেছিলাম। ছোট ভাই কৌতূহলে বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলতে লাগল, হে বড় ভাই, তুমি কিভাবে করেছিলে এবং বাবাই কিভাবে করেছিল? তোমরা কিভাবে ছাগলটিকে জবাই করেছিলে, আমাকে একটু দেখাও না। তখন বড় ভাই একটু মুচকি হেসে বলতে লাগল, হে ছোট ভাই, এটা কিভাবে সম্ভব? তখন তো ছাগলটি শুয়েছিল এবং আব্বাজান জবাই করছিলেন। ছাগলটিকে কিভাবে জবাই করা হয়েছিল সেটি দেখাতে হলে আমাদের একজনকে তো মাটিতে শুয়ে যেতে হবে। তখন ছোট ভাই বলতে লাগল, আচ্ছা ঠিক আছে, আমি মাটিতে শুয়ে পড়ছি, তুমি আমাকে দেখাও তোমরা সেই ছাগলটিকে কিভাবে জবাই করেছিলে। এই বলে সে মাটিতে শুয়ে পড়ল। তখন বড় ভাই খেলার ছলে তাকে কিভাবে ছাগল জবাই করেছিল এটি দেখাতে গিয়ে ছোট ভাইয়ের গলায় সে ছুরি চালিয়ে দেয়। বড় ভাই কিছু বুঝে ওঠার আগে ছোট ভাইয়ের গলা দিয়ে রক্ত পড়া শুরু করে, কারণ ইতিমধ্যেই সে ছুরি চালিয়ে দিয়েছিল। সে কিছু বুঝতে পারল না, ভয় পেয়ে গেল। ছোট ভাই ছটপট করতে শুরু করল, তার দেহ থেকে হয়তো প্রাণটা বের হচ্ছে। মাটির উপরে দাপড়াতে লাগল এবং কাতরাতে লাগল। মুহূর্তের মধ্যে চারপাশটা যেন থেমে গেল। তাদের দোনোজনের মুখের হাসিটা যেন কোথাও মিলিয়ে গেল। হঠাৎই তাদের চারপাশটা নিস্তব্ধ হয়ে গেল। বড় ভাই বুঝতে পারল ছোট ভাই আর সাড়া দিচ্ছে না। তার চোখ বড় হয়ে গেল, হাত কাঁপতে লাগল। অন্যদিকে হজরত জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু তার দুই সন্তানকে খুঁজতে বেরিয়েছেন। বেশ কিছুক্ষণ হয়ে গেল, তার দুই সন্তান বাসায় ফেরেনি। সে অনেক চিন্তিত হয়ে তার বাড়ির আশপাশটা খুঁজতে খুঁজতে সেই জায়গায় চলে আসল যেখানে কিছুক্ষণ পূর্বে তিনি সেই ছাগলটি জবাই করেছেন। তিনি হাঁটতে লাগলেন এবং ডাকতে লাগলেন। অন্যদিকে তার বড় ভাই বাবার আওয়াজ শুনে সে অত্যন্ত ভয় পেয়ে যায়। এদিকে তার ছোট ভাইকে সে মেরে ফেলেছে, অন্যদিকে তার বাবা তার দিকে এগিয়ে আসছে। সে কি করবে বুঝে উঠতে পারছিল না, প্রচুর ভীতু সন্তুষ্ট হয়ে গিয়েছিল।
ভয়ের চোটে এক পর্যায়ে সে পাশেই একটি গাছের উপর চড়ে বসে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে সেই জায়গার দিকে এগোতে লাগল। তার বুকটা অজানা আশঙ্কায় ধুকফুক করছিল। দুই ছেলেকে খেলতে পাঠিয়েছিল, অনেকক্ষণ কেটে গিয়েছে, তারা এখনও আর ফেরেনি। পায়ের তলায় শুকনো ঘাস চূর্ণ হতে হতে যখন সে ওই জায়গায় পৌঁছাল, চোখের সামনে যে দৃশ্যটা ধরা দিল তা যেন তার পৃথিবীটাই উলটপালট করে দিল। মাটির উপরে তার ছোট ছেলে নিথর পড়ে আছে, চোখ বন্ধ, ঠোঁটের কোণে শুকনো মাটির দাগ। সে ছুটতে গিয়ে ছেলেকে কোলে তুলে নিল। তার কণ্ঠ ফেটে গেল চিৎকারে, হে আল্লাহ, এটা কি হলো আমার ছেলেটার সাথে? চারিদিকের বাতাস কেঁপে উঠল তার আর্তনাদে। হাউমাউ করে সে কাঁদতে কাঁদতে ছোট ছেলেকে বুকে জড়িয়ে ধরল। চোখের পানি গাল বেয়ে মাটিতে পড়তে লাগল, যেন আকাশও তার সাথে কান্না করছে। কিন্তু আশ্চর্যের বিষয়, তার বড় ছেলেটিকে কোথাও দেখা যাচ্ছে না। চারপাশে তাকিয়ে ডাকতে লাগল, বাবা, তুমি কোথায়? কিন্তু কোনো সাড়া নেই। সে আরও ভয় পেয়ে গেল। এদিকে ছোট ছেলের এই অবস্থা, অন্যদিকে বড় ছেলেটিকেও সে দেখতে পাচ্ছে না। কে করেছে, কিভাবে হয়েছে সে কিছুই বুঝে উঠতে পারল না। কি করবে তার মাথায় কাজ করছিল না। অবশেষে বুকের মানিককে বুকে নিয়ে সে বাড়ির দিকে রওনা হল। জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু ধীরে ধীরে ঘরে ফিরল। বুকের ওপর নিথর ছোট ছেলেটি। তার পায়ের শব্দে স্ত্রী দরজায় এসে দাঁড়াল। এক মুহূর্তেই বুঝে গেল কিছু ভয়ানক ঘটেছে। সে বলতে লাগল, এ কি, এ কেমন অবস্থা? স্ত্রীর কণ্ঠ কেঁপে উঠল, আর পরের মুহূর্তেই সে দৌড়ে এসে সন্তানের নিথর দেহ বুকে জড়িয়ে ধরল। চোখের পানি থামানো গেল না। ঘরের দেয়াল, চুলা, মাটির পাত্র সব যেন তাদের কান্নার প্রতিধ্বনিতে কেঁপে উঠল। জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহুও আর নিজেকে ধরে রাখতে পারল না। দুজনে একসাথে ভেঙে পড়ল। তাদের বুক ফাটা আহাজারিতে যেন আকাশ ভারী হয়ে উঠল। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তাদের মনে পড়ল, আজকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়িতে আসতে চলেছেন এবং তাদের বাড়িতে আহার করতে চলেছেন। এমন অবস্থায় যদি নবীজি জানতে পারেন এই ঘটনা, তাহলে হয়তো তিনি আসবেন না, কিংবা তিনি দাওয়াতে ফিরিয়ে দিবেন। তখন জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু তার স্ত্রীর দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার স্ত্রী, তুমি কান্না থামাও। নবীজি যেন আমাদের এই কষ্ট দেখতে না পান অথবা বুঝতেও না পারেন। স্ত্রী চোখের পানি মুছে নিল, কিন্তু বুকের ভেতরটা তখনও কাঁপছে। তারা দুজনে মিলে সে মৃত সন্তানটিকে বাড়ির এক কোণায় আলতো করে রেখে তার মুখের উপরে একটি সাদা কাপড় দিয়ে তাকে ঢেকে রাখল, যেন স্বাভাবিকভাবে যে কেউ এসে সন্তানটিকে দেখতে না পায়। তখন জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু তার স্ত্রীকে ডেকে বললেন, হে আমার স্ত্রী, বড় ছেলেকে আমি এখনও খুঁজে পাইনি। তুমি এক কাজ করো, রান্নাবান্না সামলাও, আমি একটু বড় ছেলেকে খুঁজতে যাই। এই বলে সে তার বড় ছেলেকে খুঁজতে বের হল। হাঁটতে হাঁটতে সেই জায়গায় গেল যেখান থেকে তার ছোট ছেলেকে কিছুক্ষণ আগে মৃত অবস্থায় পেয়েছিল এবং আরও আগে সে একটি ছাগলও সেখানে জবাই করেছিল। কিন্তু তার বড় ছেলেকে কোথাও আর পেল না। তাকে অনেক ডাকাডাকি করার পরেও তার কোনো সাড়া শব্দ পেল না। অন্যদিকে তার বড় ভাই ভয় পেয়ে যে সেই গাছের উপরে উঠেছিল, সে সেখানেই ছিল। সে অনেক ভীতু সন্তুষ্ট হয়ে পড়েছিল, যার জন্য ভয়ে সে কোনো আওয়াজও করছিল না। সেখানে এখনও মাটিতে রক্তের দাগ লেগে আছে আর বাতাসে মিশে আছে এক অদ্ভুত নীরবতা। সে চারদিকে তাকাল, কিন্তু কোথাও সাড়া শব্দ নেই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল এবং তার বড় ছেলেকে জোর আওয়াজে ডাকতে লাগল, বাবা, তুমি কোথায়? তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? তার চোখে তখনও একরাশ নিরাশা। হায় আল্লাহ, আমার বড় সন্তান কোথায় গেল? অবশেষে নিরাশ হয়ে যখন আওয়াজ শুনতে পেল না, তখন ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হল। পা টেনে টেনে চলছে, বুকের ভেতরে ভারী পাথরের মতো কিছু একটা জমে আছে। কিন্তু ঠিক তখনই হঠাৎ করে পিছন থেকে এক অচেনা শব্দ এলো। বড় ছেলে বেশ কিছুক্ষণ গাছে থাকার কারণে তার হাতটি অবশ হয়ে যায়, যার কারণে সে মাটিতে পড়ে গিয়েছে। এত ভারী আওয়াজ শুনে তিনি থেমে গেলেন। তার হৃদয়ের স্পন্দন বেড়ে গেল। তিনি ধীরে ধীরে পিছন দিকে ফিরে তাকালেন। তিনি দেখতে পেলেন তার বড় ছেলেটি গাছের নিচে নিথর পড়ে আছে। হয়তো অনেকক্ষণ গাছে বসেছিল, ভয়ে, অপরাধ বোধে অথবা অন্য কোনো কারণে। হাত অবশ্যই হাত ফসকে তারপরে সে মাটিতে পড়ে গিয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে সেখানে গেলেন। হাঁপাতে হাঁপাতে তিনি ছেলের কাছে পৌঁছালেন। তাকে ডাকলেন, কাঁধে হাত রাখলেন এবং নাড়ালেন, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। তার চোখের সামনে পৃথিবী যেন থেমে গেল। দু হাত দিয়ে ছেলেকে বুকের সঙ্গে চেপে ধরলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠ ফেটে গেল। তিনি চিৎকার দিয়ে কান্না করতে লাগলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, একবারও কি আমার দিকে দেখবেন না? ইয়া রাব্বুল আলামিন, এ কেমন পরীক্ষা! দুই দুইটা সন্তান আমি এভাবেই হারিয়ে ফেললাম। পরীক্ষা নিচ্ছেন, এতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার রহমতের ছায়া থেকে নিরাশ করবেন না এবং আমাকে ধৈর্য দান করুন। অবশেষে বুকে পাথর জমিয়ে সন্তানকে বুকে নিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তিনি বুঝতে পারছিলেন নিশ্চয়ই আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, কিন্তু নিজেকে ধৈর্য ধারণ করার মতো শক্তি তার ভিতরে অবশিষ্ট রাখা অনেকটাই কঠিন ছিল।
বাড়িতে গিয়ে তিনি আর তার স্ত্রীকে ডাকলেন না, কারণ ছোট ছেলেকে হারিয়েছে, এতেই হয়তো তার স্ত্রী অনেকটাই ভেঙে পড়েছে। এখন যদি বড় ছেলের এই অবস্থা শোনে তাহলে হয়তো তাকেও আর ধরে রাখা যাবে না। তাই বড় ছেলেকেও সেই জায়গায় রাখা হল যেখানে ইতিপূর্বে ছোট ছেলেকেও শুয়ে রাখা হয়েছিল। বড় ছেলেকে সেখানে শুইয়ে তিনি আদরের সাথে মুখের উপরে আলতো একটি সাদা কাপড় টেনে দিলেন। এরপরে তিনি চোখের পানি মুছে স্বাভাবিক হয়ে স্ত্রীর কাছে গেলেন। তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে আমার স্ত্রী, আয়োজন কতদূর কি করলে? সবকিছু ঠিকঠাক আছে কি? স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, হে আমার স্বামী, সবকিছু পরে বলছি, আগে আমাকে বলুন আমার বড় ছেলে কোথায়? তাকে কি আপনি খুঁজে পেয়েছেন? জাবের রাদিয়াল্লাহ তাআলা আনহু কি উত্তর দিবেন বুঝে উঠতে পারছিলেন না, কারণ মিথ্যাও বলা যাবে না, এদিকে সত্য বললেও স্ত্রী হয়তো ভেঙে পড়বে। তখন তিনি একটু মুচকি হেসে উত্তর দিলেন, হে আমার স্ত্রী, তুমি চিন্তা করো না, আল্লাহ যদি